আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যে আমার কাছে দেখতে পাচ্ছেন যে একটি আইপিএস আটশো ওয়াটের একটি আইপিএস এক হাজার বি ট্রান্সফরমারের। তো এই আইপিএসটি বিশেষ করে মূলত এটি বানিয়ে দেওয়া হয়েছিল নতুন করে। তো দেখুন যে আমরা এই আইপিএস বানিয়ে দিয়ে থাকি, একবারে একুরেট করে সব কিছু রেডি করে আপনাদের হাতে তুলে দিই। এই আইপিএসটি যেটা U P S mode nine point five নতুন সার্কিটের আইপিএস, অহরহ এরকম সার্কিট দিয়ে আমি আইপিএস তৈরি করেছি। কিন্তু এই সার্কিটটি দেখুন যে এই এই আইপিএসটি দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছে। তো দেখুন যে আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, সবগুলো মোসফেট ফেটে গেছে। তারপরে এই পাশেও যদি দেখাই আপনাদেরকে, আমি একটু কালেকশন দেখাতে পারছি না, তারপর দেখাচ্ছি যে আপনারা দেখুন যে এখানে কিন্তু এই যে মোসফেট, এই মোসফেটটা ফেটে গেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন এই মোসফেটটা। তো এই মোসফেটগুলো কেন ফেটে গেল সেটাই মূলত আমরা খুঁজে বের করলাম। তো ভাই আপনারা যদি এই আইপিএস যদি আনারি মিস্ত্রি দিয়ে সেট করেন গ্রামের এলাকায় বা মফস্বল এলাকায়, তাহলে তো এই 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 আইপিএসটা সহজে নষ্ট হয়ে যাবে। কারণ আপনাদেরকে দেখিয়েছি যে আইপিএসটা কীভাবে তৈরি, মানে এই আইপিএসটা তৈরি করার পর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আটশো ওয়াট কতটুকু লোড নিচ্ছে, তারপরে এটা একইভাবে চলতেছে, ব্যাটারিতে চার্জ হচ্ছে, আপনাদের ব্যাটারিতে চার্জ দিয়ে একবারে সেট করে দিলাম। তো এই যদি আপনারা আনারি মিস্ত্রি দিয়ে যদি এই আইপিএস সেট করেন, সে যদি বিশেষ করে দেখুন যে Electrical যে লাইনটা দেওয়া হয়েছে, হয়তোবা সেটা থেকে সেই আইপিএসটা নষ্ট হয়ে গেছে, যেখানে ফেজ নিউট্রাল দেওয়ার কথা সেখানে উল্টো দিয়ে দিয়েছে, সেজন্য হয়তো এটা এই আইপিএসটা ফেটে গেছে। কারণ এখানে ফেজ নিউট্রাল যেটা লাইনটা টানা হয় সবসময় আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি পরে প্লাসিং দিয়েছি, বাট এটাতে সবসময় খেয়াল রাখবেন পিছন সাইড দিয়ে যে ডান পাশের লাইনটা থাকবে এই লাইনটা হবে ফেজ লাইন, ঠিক আছে, এটা হবে ফেজ লাইন। আর এটাতে নিউট্রাল লাইন না দিলেও হয়, শুধু ফেজ লাইনটা টানলে হয়। হয়তোবা মিস্ত্রি কি করেছে যে আপনার যে থ্রি পিন সকেটটা লাগিয়েছে ফেজ লাইনটা দিয়ে দিয়েছে এটাতে, যেহেতু নিউট্রাল, এটা নিউট্রাল, তো ফেজ লাইনটা যদি এটাতে দিয়ে দেয় তাহলে আইপিএসটা তো যখন ব্যাকআপটা দিবে তখন তার একটা লাইনটা অবশ্যই কারেন্টের ফেজটা এখানে থাকতেছে। তো এটা ঠিক আছে যে উল্টাপাল্টা দিলেও সমস্যা নেই, যে এখানে চলে যাওয়ার কথা, কিন্তু নিউট্রাল তো আমি এটাতে টেনেছি ভিতর দিয়ে, হ্যাঁ ভিতর দিয়ে টেনেছি। তো এখানে এটা এটাতে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু কোনটাতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই যে এসি লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, এই যে এটা এসি আমরা ইন করেছি, যেটা দেখুন এখান দিয়ে যেটা এসি ইন করে আপনারা এই যে এসি ইন করে কিন্তু এখানে নিয়ে আসছি। এসিটা কিন্তু বিশেষ করে এইটার মধ্যে এসিটা বাহির দিয়ে এটা নিয়ে আসা হয়েছে পিছন দিয়ে। তো দেখেন যে এই যে পিছন দিয়ে কিন্তু এটা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, এই যে পিছন দিয়ে নিয়ে আসে আমরা ইন করেছি এই ফিউজে।
এই ফিউজটাতে ইন করেছে। এই ফিউজটাতে যদি ইন করার পরে আপনারা দেখুন যে আপনি যেখানে এই এই প্লাগটা লাগাবেন, এই প্লাগটা যদি এই প্লাগটা কিন্তু একুরেট থাকতে হবে। এই প্লাগটা যদি একুরেট না থাকে, এই প্লাগটা যে সকেটে লাগাবেন, থ্রি পিন সকেটে এই এসি লাইনটা ইন করবেন, তো এটা কিন্তু একুরেট থাকতে হবে। আমরা বিশেষ করে এই ডান পাশেরটা, এটা সবসময় মনে রাখবেন যে এই ডান পাশেরটা থাকবে ফেজ আর এটা থাকবে নিউট্রাল। সে হয়তো থ্রি পিন সকেট যেটা ছিল যেটা ছিল সেটাতে সে করেছে কি থ্রি পিন সকেটে এটাতে দিয়ে ফেলেছে ফেজ, অথবা এটাতে দিয়ে ফেলেছে ফেজ আর এটা দিয়ে নিউট্রাল। তো যখন এটা এসিটা ইন হয়েছে, এই এসিটা ইন হয়ে গেছে ভিতরে, তখন হয়তো মোসফেটটা ফেটে গেছে, অথবা যখন ব্যাকআপ দিছে তখন মোসফেটটা ফেটে গেছে। দ্বিতীয়ত দেখুন, তৃতীয়ত আমি দেখাচ্ছি হয়তো ব্যাটারি, যেটা আমরা মিস্ত্রিরা ভুল করে থাকে। আমি কিন্তু আইপিএস এর পিছন সাইডে নিয়ে আসছি, ঠিক আছে। তো দেখুন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পজিটিভ লাইন আর এটা হচ্ছে নেগেটিভ লাইন। ব্যাটারির এই যে দুইটা তার আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা তার, এই দুইটা তার কিন্তু পজিটিভ, এইটা এটা পজিটিভ লাইন আর এটা হচ্ছে নেগেটিভ লাইন। তা আপনারা যদি এই ব্যাটারিটার মধ্যে এই পজিটিভ লাইনটাকে দিয়ে দেন নেগেটিভে, তাহলে কিন্তু আর হলো না। এটা যদি পজিটিভে মারেন, এটা নেগেটিভে মারেন, তাহলে কিন্তু মোসফেটটা মানে মাইক্রো সেকেন্ডও অপেক্ষা করবে না। যদি আপনি এটা এটা নেগেটিভে দেন, এটা পজিটিভে দেন, তো সে হয়তো বা এটা পজিটিভে বা নেগেটিভে উল্টাপাল্টা লাগিয়ে দিয়েছে, সাথে সাথে এটার মোসফেটগুলো মানে মাইক্রো সেকেন্ডও অপেক্ষা করবে না, সবগুলো ফেটে যাবে। তো মিস্ত্রি যদি মিথ্যা কথা বা কাজটা ঠিকভাবে না করে, তাহলে কি আমরা কি এই কাজ করার মজা পাবো? পাবো না। কারণ আপনার বাড়িতে তো আর আমাদের এই লাইন লাগিয়ে দিয়ে আসা সম্ভব না, যেহেতু এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে এই আইপিএসটা যায়। তো গেলে যদি মিস্ত্রি যদি ভুল ত্রুটি করে ফেলে, তারপর আবার বলে যে না আমি তো লাইন সঠিকভাবে দিয়েছি, তাহলে তার এই আইপিএস আমরা বানিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারবো না, ঠিক আছে, পৌঁছানো সম্ভব না। কারণ বারবার বলা সত্ত্বেও মিস্ত্রি যে ভালো মিস্ত্রি দিয়ে আপনারা চেক বেক করে তারপর আইপিএসটা লাগাবেন, কারণ এই আইপিএস হচ্ছে একবারে খুবই সেন্সিটিভ জিনিস, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন এই যে বোর্ডটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে ঘুরিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন হ্যাঁ মোসফেটগুলো কি হয়েছে। আমি এগুলো খুলে ফেলেছি, যে দেখো যে এই মোসফেটগুলো ফেটে একবার বাগ হয়ে গেছে, কোনটার হাত দেবো আমি, এই যে মোসফেট কোনটার কোনটাই রাখার মতো না। যে দেখুন যে ফেটে এখান থেকে বাগ হয়ে গেছে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন মোসফেট। এই যদি হয় কাজ, তাহলে এই কাজ করার আপনাদের কাছে মজা পাওয়া যাবে না। আপনারা লাগানোর পর পর মিস্ত্রি আবার বলবে যে আমি সঠিকভাবে লাইন দিচ্ছি, পাঁচ সাতটা দশটা বিশটা লাইন দিচ্ছি, তো এইভাবে তো আর সম্ভব না। তো যাই হোক ভিউয়ার্স, এটা আমি আবার ওকে করব, কারণ মোসফেটগুলো দেওয়া হয়েছে বত্রিশশো পাঁচ। আমি যদি একটু বড় করে দেখাই আপনাদেরকে, দেখুন যে আইআর বত্রিশশো পাঁচ, যে খুবই ভালো মানের মোসফেট দেওয়া হয়েছিল, কিন্তু সে এটা ঠিকভাবে লাগাতে পারেনি, সেই জন্য এটা আমাদের উপরে এসে পড়ে।
তো ভিউয়ার্স, আমি এতটুকু দেখিয়েছি। তো আপনারা মিস্ত্রি যখন কাজ করবেন আইপিএস এর সঠিকভাবে, সঠিক মানে মিস্ত্রিকে কাজ আনারই মিস্ত্রি দিয়ে না লাগে, ভালো মিস্ত্রি দরকার হলে আপনারা ভালো একটা মিস্ত্রি ডেকে এনে তারপর কাজ করাবেন। বা এইভাবে কাজ করলে আমাদের সম্ভব না যে আইপিএস বানিয়ে আপনাদেরকে পাঠানো পাঠাবেন আর গরু জবাই করার মতো জবাই করে আবার আমার কাছে এটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। একটু জানিয়ে দিলাম যে কীভাবে লাইনটা দিবেন আপনারা মিস্ত্রিকে বলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।